হ্যালো গাইস, আজকে আমি বানাবো বাঙালির প্রিয় ঝুরো আলু পোস্ত। প্রথমে একটা কড়াইতে দুটো বড় চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক চামচ কালো জিরে দিয়ে হালকা করে ফোড়ন দেব। কালো জিরেটা সুন্দর গন্ধ ছাড়লে আগে থেকে কাটা দুটো বড় আলু কড়াইতে দিয়ে দেব। কড়াইতে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেব স্বাদ মতো নুন, এক চুটকি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর রং আসার জন্য। এখন সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে বেটে রাখা পোস্ত অ্যাড করব। পোস্তটা আমি বাটার সময় তার মধ্যে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। সেই পোস্ত বাটাটা এখন কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার একটু পোস্ত বাটা জল দিয়ে দেব। কড়াই ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট সিমে রাখবো, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে গেলে কড়াইয়ের ঢাকা তুলে জলটা শুকিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পোস্তটা ঝুড়ো আর শুকনো হয়ে আসে। আর এইভাবেই ঝুরঝুরে শুকনো আলু পোস্ত রেডি।